ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমাদের মাননীয় সংসদ সদস্য যথার্থই বলেছিলেন দুই হাজার দুইতে এই আইনটি মানে হয়েছে। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি বলতে চাই, সেই সময়ের পরিস্থিতি যেটা ছিল একটা অরাজক পরিস্থিতি, অস্থিতিশীল ছিল, যেখানে সেখানে ক্রাইম হতো, যেখানে মানে নানান ধরনের ক্রাইম সংঘটিত হতো। সেই জন্যই হয়তো তখনকার সরকার এটি করেছিলেন। আমি মনে করি এই আইনটি করার উদ্দেশ্য ছিল মানে তাৎক্ষণিক একটা বিচার যাতে পায়, মানে অল্প সময়ের মধ্যে যারা অপরাধ করে তাদের একটা বিচার যেন হয়, তারা যেন শাস্তি পায়, মূল উদ্দেশ্যই সেটা ছিল। আমরা এই আইনটি চাঁদাবাজ, যানবাহন চলাকালে প্রতিবন্ধকতা, যানবাহনের ক্ষতি ক্ষতি সাধন, স্থাবর স্থাবর সম্পত্তি বিনষ্ট করা, ছিনতাই, দস্যুতা, ত্রাস, অরাজক পরিস্থিতি, দরপত্র ক্রয় বিক্রয়, গ্রহণ দাখিল, এই সমস্ত যারা বাধা দান করেন তাদের জন্যই এই আইনটি তৈরি করা হয়েছিল। মাননীয় স্পিকার, এই আইনটি কিন্তু আমাদের মাননীয় সংসদ সদস্যরা অনেক সময় আমাদের কাছে পাঠান যে এই আইনটি এই আইনের মাধ্যমে যেন বিচার হয়, কারণ তারা শুধু সংসদ সদস্য না, সবাই অনেকেই এই আইনটিকে ব্যবহার করার জন্য আমাদের কাছে প্রায়শই মানে আমাদের সুপারিশ পাঠান। কারণটা ওই একটাই, যাতে করে দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীরা শাস্তি পায়। আমাদের আইনটির উদ্দেশ্যটা ছিল সেটাই। মাননীয় সংসদ সদস্যরা কিন্তু কেউ বলেনি যে আইনটি বাতিল করে দেন, কেউ বলেননি যে আইনটি যথাযোগ্য নয়। তারা শুধু বলছেন এটা সময় বৃদ্ধিটা করে দিয়ে আইনটা চালু থাকুক, কিন্তু কেউ বলেননি যে, আর সবাই অপর মানে বিরোধিতা করছেন যে এটা আইনটা যেন পার্মানেন্ট না হয়। মাননীয় স্পিকার, এই আইনটি সবকিছুই একই রকম ভাবে আছে, আমরা কোনো এটা সংশোধন করি নাই, শুধু সময়টি বাড়িয়ে আমরা এটা পার্মানেন্ট আইনে যাতে বারবার আমরা বাইশ বছর ক্রমাগতভাবে আমরা কিন্তু এই আইনটি বাড়িয়ে গেছি, দুই বছর এবং কোনো কোনো সময় আরো বেশি। এই আইনটি দ্বারা আমরা যাতে করে দ্রুত বিচার সবার সম্মুখে পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল মাননীয় স্পিকার। আমরা এই আইন কাউকে উদ্দেশ্য করে কিংবা মানে কাউকে ক্ষতি করার জন্য এই আইন হয়নি। এই পর্যন্ত যা এই আইনের ইমপ্লিমেন্ট হয়েছে, কেউ বলতে পারবে না যে কোনো রাজনৈতিক নেতাকে, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দকে এই আইনের মাধ্যমে এনে তার বিচার কার্য করা হয়েছে এবং তাকে শাস্তি দেওয়া হয়েছে, এরকম কিছু কিন্তু ঘটে নাই মাননীয় স্পিকার। তা কাজেই আমরা সব দিকে যাচাই বাছাই করে আমরা দীর্ঘ সময় এটাকে আমরা পরীক্ষা নিরীক্ষার পরে আমরা মনে করেছি যে আইনটা বারবার সময় বর্ধিত না করে এটা আমরা পার্মানেন্ট আইনে পরিণত করা যায় কিনা, এটা নিয়ে আমাদের ক্যাবিনেটে মিটিং হয়েছে। এটা আপনার মাধ্যমে আমাদের স্থায়ী কমিটিতে, সংসদীয় স্থায়ী কমিটিতে গিয়েছে এবং অনেক অনেক জায়গার থেকে আমরা ইনফরমেশন কালেকশন করে আমরা যারা নাকি ভুক্তভোগী সবার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা পরবর্তীতে এই সিদ্ধান্তে আসছিলাম। এবং আমরা মনে করি তারা যে প্রস্তাবটি করেছেন জনমত যাচাইয়ের, জনমত যাচাইয়ের কোনো কিন্তু এখানে কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা জনমত মানে আমরা জনমত এটা আইনটি তৈরি করার সময় এই সমস্ত প্রশ্ন আসছিল এবং আমরা যখন বর্ধিত করেছি তখনও এই সমস্ত প্রশ্ন আসছিল। সবসময় মাননীয় সংসদ সদস্যরা বিলটি পাশ করে দিয়ে গেছেন। তা আমি মনে করি যে মাননীয় সংসদ সদস্যরা যে সমস্ত আপত্তি তুলেছেন এই আপত্তিগুলি মানে আমার তাদের জন্যই এবং সবার জন্যই এটা মঙ্গল হবে যদি আমরা একবারে বাড়িয়ে এটা পার্মানেন্ট আইন করে নিই। মাননীয় স্পিকার, আমাদের উদ্দেশ্যটা সেটাই। এই আইনে কাউকে ক্ষতি করবে, আমরা চলে গেলে আমাদের বিরুদ্ধে এটা গেলোটিন হিসেবে কাজ করবে, এই ধরনের ধারণা আমাদের আওয়ামী_লীগ সরকার কিংবা আওয়ামী_লীগের নেতা কর্মীরা এই ধরনের কোনো কাজও করে না যাদের জন্য এই ধরনের আইন প্রয়োগ হবে। আমি সেই জন্য মাননীয় সংসদ সদস্যদেরকে মানে অ্যাসুরেন্স দিতে চাই, এটা কোনো ওটাকে ফলস প্রয়োগ হবে না, এটা ভালো আইন, তাদের মেনে নিতে আমি অনুরোধ রাখবো। মাননীয় স্পিকার, তাদের দাবিগুলো এই মুহূর্তে আমরা গ্রহণ করতে পারছি না বলে আমি দুঃখিত। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাবগুলো ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন উঠছে, বিলটির উপর জনমত যাচাইয়ের জন্য মাননীয় সদস্যগণ যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন।